হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। আমেরিকায় পাড়ি জমানোর পর তারা হয়তো নিজেদের অজান্তেই কিছু ভুল করে বসেন, কারণ তাদের মধ্যে হয়তো সঠিক ধারণার অভাব থাকে। তারা যেটা নিজেদের দেশে জানেন ঠিক, সেটা হয়তো আমেরিকায় এসে জানেন যে সেটি ঠিক নয়, কারণ দুটি দেশের মধ্যে কালচারাল ডিফারেন্সেস বিস্তর, তাদের মধ্যে সঠিক ধারণার অভাব। আমরাও যখন প্রথম আমেরিকার মাটিতে পা রেখেছিলাম, আমরাও সেই প্রবলেমটা ভীষণভাবেই ফেস করেছিলাম। আজকে সেই সমস্তই কিছু দৃশ্য শেয়ার করব আপনাদের সাথে, যাতে পরবর্তীকালে যারা আমেরিকায় আসবেন তাদের যাতে এই রকম বিপদে না পড়তে হয়। তাহলে আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথম যেদিন আমেরিকার মাটিতে পা রাখলাম, দিনটি ছিল ফেব্রুয়ারি মাসের কোনো এক সন্ধেবেলা। আমেরিকার এয়ারপোর্টে নামার পর দেখলাম কি যে চারিধারে ভীষণই সাইলেন্স, এতটাই সাইলেন্স মনে হচ্ছে যেন দম বন্ধ করা একটি পরিবেশ। কারণ শহর কলকাতায় বেড়ে ওঠা প্রাণী চারিধারে কোলাহলপূর্ণ জীবনে অভ্যস্ত, সেখানে চারিধারে এতটাই সাইলেন্স যে প্রথম প্রথম মেনে নিতেও ভীষণই অসুবিধা হতো। এয়ারপোর্টে ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়েছি, দেখলাম একজন মানুষের সাথে আরেকজন মানুষ বেশ অনেকটা গ্যাপ রেখে দাঁড়িয়েছে। সেখানেতে সমস্ত মানুষ ভীষণই আস্তে আস্তে কথা বলছে, তারা ফোনেও কথা বলছে এত আস্তে, একজন মানুষের সাথে আরেকজন মানুষ ভীষণ আস্তে আস্তে কথা বলছে। কোনো মানুষ লাইন ছেড়ে অন্য কোনো লাইনে প্রবেশ করছে না, যেটা আমাদের দেশে প্রায় হয়ই না। তো তারপরে যখন ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলতে গেলাম, তখন তিনিও দেখলাম ভীষণই পোলাইট, তাকে তিনি আমাদেরকে গ্রিট করছেন, thank you, welcome এই সমস্ত কিছু বলছেন, যেগুলো আমরা আমাদের দেশে সচরাচর বলতে অভ্যস্ত নই। এরপর আস্তে আস্তে যখন জনজীবনে প্রবেশ করলাম, যে কোনো শপিং মল বা উবের বা যে কোনো জায়গায় দেখলাম মানুষ ভীষণই thank you, welcome, excuse me এই সমস্ত বলতে ভীষণই অভ্যস্ত, যেটা আস্তে আস্তে এখন আমরাও তাতে অভ্যস্ত হয়ে উঠেছি। এরপর যখন ক্যাব বুক করলাম, তখন দেখলাম ক্যাব ড্রাইভারকে আমাদের টিপস দিতে হবে, যেটাও আমরা সচরাচর আমাদের দেশে করি না। ক্যাব ড্রাইভারও দেখলাম সবসময়তে thank you, welcome, excuse me বলতে অভ্যস্ত থাকছেন, যেটাও আমরা সচরাচর আমাদের দেশে করি না। এরপরেতে কিন্তু আমাদের নিজেদের লাগেজ নিজেদেরকে নিয়ে হোটেলের রুমে প্রবেশ করতে হলো, কারণ সেখানেতে কিন্তু আমাদের দেশের মতো কোনো হোটেলেতে কোনো ওয়েটার বা ধরুন হোটেলের কোনো সিকিউরিটি গার্ড কেউই নেই, নিজেদেরকেই চাবি নিয়ে নিজেদেরকেই রুম খুঁজে নিতে হলো। কারণ আমাদের দেশের সাথে আমেরিকার কিন্তু বিস্তর ফারাক, এইগুলো কিন্তু আমাদেরকে আস্তে আস্তে অ্যাবজর্ব করতে হয়। এখানকার মানুষজন দেখলাম ভীষণই ওয়েল মেনটেন্ড, ওয়েল ড্রেস আপে তারা থাকেন, তারা ভীষণ পারফিউম বা ডিও ব্যবহার করেন, যেগুলো কিন্তু আমাদের দেশের সমস্ত মানুষ সচরাচর থাকে না। এখানকার মানুষ ভীষণই নিজেদেরকে গ্রুম করেন, ভীষণই নিজেদেরকে মেনটেন করেন, যেটা আমাদের দেশে অনেক সময়তেই সচরাচর হয় না। তবে এখানেতে আসার পরেতে আস্তে আস্তে আপনারাও যখন একটু একটু করে পুরনো হবেন, দেখবেন নিজেরাও কিন্তু অটোমেটিক্যালি নিজেরাও নিজেদেরকে গ্রুম করতে পারবেন, নিজেরাও নিজেদেরকে ওয়েল মেনটেনভাবে নিজেদেরকে দেখতে পাবেন। ওয়েল মেনটেনভাবে থাকলে কিন্তু নিজেদের মধ্যেই কিন্তু একটা আলাদা কনফিডেন্স আপনার কিন্তু গ্রো করবে। আমাদের দেশে আমরা যেরকম কমিউনিটিতে কোনো পাড়ার মোড়ে বা কোনো শপিং মলে কারোর সাথে দেখা হলে যেরকম গসিপ করতে অভ্যস্ত, এখানকার মানুষজন কিন্তু একদমই সেটা নয়। এখানকার মানুষজন পাশের বাড়ির লোক হোক বা কোনো কলিগ হোক, কারোর সাথে যদি রাস্তাঘাটে আপনার দেখা হয় তখন দেখবেন কি যে শুধুমাত্র স্মল টকেই তারা অভ্যস্ত, আননেসেসারি গসিপ বা পিএনপিসি করতে তারা কিন্তু অভ্যস্ত নয়। আপনি অফিসে যাবেন, অফিসেতে আপনার যে অফিসের যে ডিউটি আওয়ার্স পুরোটাই কিন্তু আপনাকে কাজেই ব্যস্ত থাকতে হবে। সেখানে আমাদের দেশে আমরা যেরকম অফ টাইমে আমরা ক্যান্টিনে যেতাম, টাইম স্পেন্ড করতাম বা কোনো কিছু নিয়ে কোনো গল্পতে আমরা মত্ত থাকতাম, অফিসটা আমাদের কাছে একটা ফান ক্লাবও হয়ে যেত অনেক সময়তেই কিছু কিছু অফিসে, বিশেষ করে কোনো ফেস্টিভ্যালের দিন। এখানে কিন্তু সেই রকম হয় না। এখানকার মানুষজন কিন্তু অফিসেও কিন্তু ভীষণই ডিসিপ্লিন, তারা পুরো ওয়ার্কিং আওয়ার্সটাই তারা কিন্তু ভীষণভাবেই কিন্তু মানে ভীষণভাবেই কিন্তু কাজে ব্যস্ত থাকে। এখানে কিন্তু ওভার টাইমে সেরকম কোনো কালচার নেই বা অফিসের বাইরে আপনার বস কিন্তু আপনাকে ফোন করে কাজের রেজাল্ট কীরকম বা কোনো মিটিংও শিডিউল থাকে না সাধারণত কোনো উইকেন্ডে বা কোনো হলিডেসে, যেটা আমাদের দেশে আবার হয় না। আমাদের দেশে অনেক সময়তেই অফিসের বস আমাদেরকে হয়তো উইকেন্ডে ফোন করে আমাদেরকে কাজের হিসেব জানতে চান, কিন্তু এখানে কিন্তু সেটা সাধারণত হয় না। এখানেতে হয়তো আপনার বস মানে আমেরিকাতে আপনার বসের কাছে হয়তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারই নেই, তিনি যতটুকুনি কন্ট্যাক্ট করেন অফিস আওয়ার্সে বা থ্রু মেলে। আমেরিকাতে ক্রেডিট কার্ডের ব্যবহার ভীষণই বেশি, তাই আপনি প্রথম থেকেই চেষ্টা করবেন আপনার কোনো একটি পছন্দসই ক্রেডিট কার্ড নিয়ে নেওয়ার। তবে আমেরিকায় আসার পরপরই হয়তো আপনি কোনো ক্রেডিট কার্ড নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনার যে ব্যাংকে আপনার স্যালারি অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আপনারা অন্য কোনো ক্রেডিট কার্ডেরও অ্যাপ্লাই করতে পারেন। তবে ক্রেডিট কার্ড নেবার পর চেষ্টা করবেন যে ক্রেডিট কার্ডের বিলগুলি সময় অনুযায়ী পেমেন্ট করে দেওয়ার, নয়তো যদি আপনি প্রথম থেকেই ক্রেডিট কার্ডের বিল সেইভাবে পেমেন্ট না করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্রেডিট হিস্ট্রিতে কিন্তু তার উপরেতে এফেক্ট পড়বে। পরবর্তীকালে কোনো কিছু লোন নিতে গেলে কিন্তু আপনার এই ক্রেডিট কার্ডের হিস্ট্রি দেখে কিন্তু আপনার লোনের ইন্টারেস্ট কিন্তু অনেকটাই ভ্যারি করে থাকবে। বেশিরভাগ আমেরিকানের বাড়িতেই পেট ডগ রাখতে অভ্যস্ত। ইভিনিংয়ে তারা পেট ডগকে নিয়ে ওয়াকিংয়ে যায় বা পেট ডগকে নিয়ে তারা টাইম স্পেন্ড করে, যেটা আমাদের দেশে সচরাচর সেইভাবে হয় না। আমরা যখন এইরকম পেট ডগ নিয়ে কোনো মানুষকে দেখব তখন কিন্তু পেট ডগকে নিয়ে এমন কোনো কমেন্ট করব না যেটা তার অপছন্দের ব্যাপার হয়ে যাবে, কারণ পেট ডগকে তারা তাদের নিজেদের ফ্যামিলি মেম্বার হিসেবেতেই ট্রিট করে থাকে।
আমরা যখন অফিসে যাব, অফিসে গিয়ে কোনো গসিপ বা কোনো এমন কোনো কলিগের সাথে এমন কোনো পার্সোনাল কোয়েশ্চেন করব না বা তার থেকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবো না, কারণ আমেরিকাতে কিন্তু এই পার্সোনাল রিলেশনের জায়গা থাকে না অফিস কালচারেতে। অফিস কালচারে আমাদেরকে কিন্তু সবসময়তে অফিস এটিকেট মেনটেন করতে হবে, সেখানেতে ওয়েল ড্রেস আপে যেতে হবে এবং সেখানেতে অফিসের যে ডেকোরাম সেটা কিন্তু আমাদের সবসময়তে মেনটেন করতে হবে। আমেরিকানরা আমাদের বাঙালিদের থেকে কিন্তু অনেকটা বেশি পোলাইট, তাই এখানেতে আসার পর আমরা কিন্তু সমস্ত মানুষদের সাথে পোলাইট বিহেভ করব। এখানেতে সমস্ত মানুষরা সবাইকে thank you, welcome বলতে কিন্তু ভীষণই অভ্যস্ত। রাস্তাঘাটে কারোর সাথে দেখা হলে আমরা স্মল টকে কিন্তু অভ্যস্ত হব এবং এখানেতে কিন্তু পার্সোনাল ডিস্টেন্স মেনটেন করব এবং ভীষণই আস্তে আস্তে কথা বলবো। এখানকার লাইফ কিন্তু ভীষণই ডিসিপ্লিন। তা সেই পার্কিংয়ে গাড়ি রাখা থেকে শুরু করে আমাদের হাউজিংয়ের রুলস সমস্ত কিছু কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। এর পাশাপাশি কোনো ক্রিমিনাল রেকর্ডস থাকা চলবে না এবং এর পাশাপাশি কিন্তু আমাদের বিহেভিয়ারকে যথেষ্ট কুল অ্যান্ড কাম রাখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমেরিকায় আসার পর ছোট ছোট কিছু ক্ষুদ্র ক্ষুদ্র মতামত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।